আসসালামু আলাইকুম এভরিওয়ান, SUMAYA AHMMED চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। নতুন দিনের নতুন একটি পর্ব নিয়ে আজকে আবার আপনাদের সামনে হাজির হলাম। অনেকদিন তো অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করা হয় না, তো আজকে সকালে নাস্তা দিয়ে শুরু করছি। সকালে নাস্তায় ছিল খিচুড়ি, ডিম রান্নার বেগুন ভাজি। তো তারপরে একটু দুপুরে রান্না সেরে নেওয়ার জন্য কিচেনে চলে আসলাম। আসলে রান্না করা হচ্ছিল, ওটার ক্লিপ নিচ্ছিলাম। ব্যস্ততার কারণে অনেকদিন ভিডিও শেয়ার করতে পারি না বা হচ্ছে ইচ্ছাও করে না, কারণ ভিডিওতে ভিউজ আসে না, লাইক কমেন্ট আসে না। একবার ভেবেছি বাদই দিয়ে দিব, তারপর ভাবছি না, কিছু কিছু করে যেহেতু হচ্ছে ইনকাম হচ্ছে, কন্টিনিউ করি, দেখা যাক কী হয়। তো দুপুরে রান্নার জন্য এখানে রান্না করবো আজকে বোয়াল মাছ। আমি যেহেতু আমি বড় বড় মাছের মধ্যে যে বড় মাছগুলো সব রকম মশলাই দিই, পেঁয়াজ, তারপর একটু বেশি করে পেঁয়াজ, তেল, আদা রসুন বাটা, হলুদ, মরিচ, ধনিয়া, জিরার গুঁড়া সব কিছুই আমি দেওয়ার চেষ্টা করি। এতে করে একটু আমার কাছে মনে হয় মশলা খুব একটা বেশি দিই না, কিন্তু সব মশলাই দিই। এতে করে একটু স্বাদের পরিমাণও বৃদ্ধি পায়। যেহেতু হচ্ছে বড় মাছ, বড় মাছের মধ্যে তো একটু মশলা না দিলে আমার মনে হয় যে একটু কেমন একটা এক্সট্রা স্মেল আসে, এই জন্য আমি সব ধরনের মশলা দেওয়ার চেষ্টা করি। তো বোয়াল মাছটা এখন রান্না করে নিব। যেহেতু আমরা তিনজন মানুষ, বেশি মানুষও নয়, এই জন্য এত কিছু এখন রান্নাও করা হয় না। তারপরেও খাওয়ার জন্য যতটুকু দরকার হয় আর কি রান্না করি। তো এখানে খুব সুন্দর করে মশলাটা কষায় নিয়ে একটু পানি দিয়ে কষায় নিচ্ছিলাম। আর আজকে রান্না করব হচ্ছে আলু আর বেগুন দিয়ে বোয়াল মাছ। বড় মাছের তরকারির মধ্যে একটু বেগুন দেই, বেগুন দিলে কিন্তু মজা হয়, তরকারিটা মজে, মনে হয় যে খেতেও অনেক মজা লাগে। তো এর মধ্যে দিয়ে এখন এটা খুব সুন্দর করে একটু কষিয়ে নিব। আর এত পরিমাণ গ্যাসের সমস্যা, সারাদিন রাত গ্যাস থাকে না, মানে খুব একটা বিভ্রান্তির মধ্যে আছি আর কি, মানে খুবই সমস্যা, গ্যাস থাকে না বলতে থাকে না। ঢাকা শহরে আসলে কিছু কিছু এরিয়াতে এই সমস্যার সম্মুখীন যারা হয় তারাই বুঝে যে হচ্ছে কি একটা সমস্যা। তো লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এর মধ্যে আবার লবণ দিয়ে দিলাম। এখন এটা একটু কিছু সময় ঢেকে এটা কষিয়ে নিব। আমি একটু তরকারিগুলো একটু সময় নিয়ে কষিয়ে নিই, মাছটা কষিয়ে নিই। এতে করে আমার কাছে মনে হয় যে তরকারির স্বাদটা অনেক অংশে বৃদ্ধি পায়। এখন কষানো হয়ে গিয়েছে, যখন বেগুনটা একটু নরম হয়ে গিয়েছে, এখন এর মধ্যে বোয়াল মাছের টুকরোগুলো, তারপর হচ্ছে লেজ সব কিছু দিয়ে দিব। যেহেতু হচ্ছে তিনজন মানুষ, তিন পিসের বেশি রান্না করব না, কারণ রাতে আবার দেখা যাবে যে অন্য তরকারি খাওয়া হবে। প্রত্যেক বেলা আসলে এক এক বেলায় এক এক রকম তরকারি খাওয়া হয়। প্রত্যেক বেলায় এক তরকারি সাধারণত খাওয়া খুবই কম হয়। এর দুপুরে যদি বড় মাছ খাওয়া হয় তাহলে রাতে দেখা যায় যে ছোট মাছ খাওয়া হয়, তার সাথে একটা কিছু থাকে। আর দুপুরে বড় মাছের সাথে একটা ভর্তা, একটা ডাল সাধারণত থাকেই। তো এই যে এখন এটাও খুব সুন্দর করে মাছটা কষিয়ে এখন হচ্ছে এটা আবার কষাতে দিব। আমি প্রথমে তরকারিও কষিয়ে নিই, আবার আলাদা করে মাছও কষিয়ে নিই একটু, তারপর আমি ঝোলের পানি যা দেওয়ার দিই। আর ঝোলের পানি আমি খুব একটা বেশি দিই না, অল্প একটু ঝোলের পানি দিই। আমার কাছে মনে হয় যে যে কোনো বড় মাছ বা হচ্ছে যাই হোক, একটু ঝোলটা পাতলা রাখলে খেতে কিন্তু অনেক মজা হয়। পাতলা ঝোলের তরকারি কিন্তু খেতে আসলেই অনেক মজা। আর এখানে দুপুরে লাঞ্চের জন্য ডালও করে নেওয়া হচ্ছিল, পাতলা ডাল। এটা হচ্ছে মসুরের যে পাতলা ডালটা, ওই ডালটা করে নেওয়া হচ্ছিল। তো এটাও একটু ক্লিপ নিলাম। আর এখানে কচু শাক ভর্তা করছিলাম। বড় বড় যে কচুমুখী কচু শাকের পাতা আপনারা দেখেছেন কিনা আমি জানি না, গ্রাম অঞ্চলে পাওয়া যায় যে বড় বড় অনেক পাতা। এই পাতাগুলো সিদ্ধ করে একটু সিদ্ধ মরিচ পেঁয়াজ দিয়ে ভর্তা করে খেতে যে কী মজা, মানে এইরকম এই কচু পাতার ভর্তা হলে এক প্লেট ভাত অনায়াসে আরামে কচু পাতার ভর্তা দিয়ে খাওয়া যায়। এক্সট্রা কিছু কোনো দরকারও পড়ে না, কোনো প্রয়োজনও পড়ে না, এত মজা কচু পাতার ভর্তা। আর এই যে এটা হচ্ছে আমার ফ্রেন্ডের বিয়ে সামনে ইনশাল্লাহ কিছুদিন পরে, তো বিয়ের জন্য কিছু শপিং করেছি, সব একবারে দেখাবো না, বিভিন্ন ব্লগে বিভিন্নটা দেখাবো। তো হলুদের জন্য সেম কালারের সবাইকে শাড়ি দিয়েছে। এটা হচ্ছে শাড়ির ভেতরেরটা হচ্ছে অরেঞ্জ কালার, পায়েরটা এরকম রানী গোলাপি কালার, আর হচ্ছে নিচে রানী গোলাপি কালার করা। এই জন্য যেহেতু শাড়িটা খুবই সিম্পল, এই শাড়িগুলো একদম মানে লো প্রাইসের মধ্যে মোটামুটি ভালো আসলে। এক দুইবার মানে যেহেতু সবাই সেম কালার পরবে পরার মতো আর কি, যেহেতু শাড়িটা একদম সিম্পল এই জন্য ব্লাউজটা একটু গর্জিয়াস নিয়েছি, এর সাথে ম্যাচ করে একটা হিজাব নিয়ে নিয়েছি। যেহেতু বলেছে যে এই শাড়ির সাথে এরকম রানী গোলাপি কালার হিজাব বা রানী গোলাপি কালারের ব্লাউজ পরতে, তো শাড়িটার প্রাইস নিয়েছে মাত্র দুইশো টাকা। তো দুশো টাকার মধ্যে মোটামুটি এক এক বেলা পরার জন্য ভালোই আছে। যেহেতু তারা আমাদের এই সেম শাড়ি কিনতে বলেছে, সবার ড্রেস কোড এটাই ছিল, এই শাড়ি ছিল, তো একটা কিনে নিলাম আর কি। তো ইনশাল্লাহ নেক্সট ডে বিয়ে হলুদ সব কিছুর ব্লগ আপনাদের সাথে শেয়ার করব, আপনারা দেখতে পাবেন। আর রাতের খাবার হিসেবে তো ছিল কাচ্চি ভাই থেকে কাচ্চি নিয়ে এসেছিলাম, তো ওটা কিছুটা খেয়েছিলাম আর কিছুটা ছিল, এইটা খাবো। এটা হচ্ছে three is to one, three is to ওয়ানে যতটা পরিমাণ কাচ্চি থাকে এটা কিন্তু সবাই খেতে পারে। সবাই বলতে এখানে হচ্ছে চারজন খেতে পারবে। আমরা এনেছিলাম বলতে হচ্ছে আমার ফুপি দিয়ে গিয়েছিল, এটা হচ্ছে আমার ফুপি গিফট করেছিল আমাদের খাওয়ার জন্য। তো আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।